সামনে নিচে ঝান্ডা, পিছনে আছে ডান্ডা। তবে মনে রেখো, টিএমসি, সিপিএম, আইএসএফ ঝান্ডার কালার আলাদা হতে পারে, ডান্ডার কালার কিন্তু সব এক। ভালো করে দেখ। তাহলে আমি আপনাকে ব্যাংকের ঠিকানা দিলাম, কিন্তু ব্যাংকের বইটার নাম কি? এ এমন একটা ব্যাংকের বই, কেউ কেউ বলতে পারবেন, ও বাবা আমার পাঞ্জাব ব্যাংকের বই গ্রামীণ ব্যাংকে হচ্ছে। ওই ব্যাংকের বইটার নাম আমলনামা। হাজী সাহেব, পীর সাহেব, মাওলানা সাহেব, ইমাম সাহেব, অটোওয়ালা, টোটোওয়ালা, জলসা কমিটি সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার, সবার কাছে আছে। যেই পাঁচতলায় ঢুকবে গুপগাপ শুরু, যেমন কর্ম তেমন ফল। কিন্তু ওটা তো হাতে পাবে হালখাতায়, অর্থাৎ কবরে যাবার পরে। দুনিয়ায় যদি আমি আপনাকে বোঝাতে পারি হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ, তাহলে দিনের মজলিসে বসলে মনের দিক দিয়ে হবে না কোনো গ্যাস। যদি বলেন কেমন? আজ থেকে 20-25 বছর আগে যখন মানুষের অত্যন্ত অভাব ছিল, মানুষ চালের পরিবর্তে ভাঙা ভাঙা খুদি খেত, খুদি চালের অর্ধেক। এই ভাঙা খুদটা 3 টাকা কেজি ছিল। আমাদের মায়েদের দেখেছি সুন্দর করে ধুয়ে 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 একটা হাঁড়ি থেকে আর একটা হাঁড়িতে অল্প অল্প করে ঢেলে দিত। এই ফাঁকা হওয়া হাঁড়ির তলায় নিচেই থেকে যেত কাঁকড়। কথা ঠিক কি না? কাঁকড়ের কেজি 20 পয়সা, চালের কেজি 3 টাকা। 3 টাকার কাঁকড় চালের সাথে 20 পয়সার কাঁকড় বস্তায় যখন প্যাকিং হলো, সাকসার পুকুর বাজারে 20 পয়সার কাঁকড় 3 টাকা দরে চালের সাথে বিক্রি হয়ে যাচ্ছে কি যাচ্ছে না? এই মজলিসে যত মানুষ এসেছেন সবাই নামাজি নয়, কিন্তু সবাই আবার বেনামাজি নয়। যারা নামাজি মানুষ তারা হলো চাল, যারা বেনামাজি তারা হলো কাঁকড়। চালের বস্তায় কাঁকড় প্যাকিং হলে 20 পয়সার কাঁকড় যদি 3 টাকা দামে বিক্রি হতে পারে, নামাজি বাচ্চাদের সাথে বেনামাজিরা বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে দুপোটা চোখের পানি ঝরিয়ে আল্লাহর কাছে যদি কাঁদার মতো কাঁদতে পারে, আমার আল্লাহ নামাজিদের বদৌলতে বেনামাজিকেও ক্ষমা করে দয়ার জান্নাত দিতে পারে। একটু বলবেন সুবহানাল্লাহ। যেমন মেয়ের বাপ একটা মেয়েকে বিয়ে দেয়, কিন্তু 100 বরযাত্রীকে খেতে দেয়। প্রমাণ পরে আসে। তো আমরা যারা এখানে বসেছি, এই গ্রামে এত মানুষ, এই পাড়ায় ফকির পাড়ায় এত মানুষের বাস। আচ্ছা, যারা আসেনি ওদের বউ বাচ্চা আছে, আমরা যারা আছি আমাদের বউ বাচ্চা নেই না? আমরা বিধবা বলে মনে হয়?
যে ওদের বউ আছে আসতে দেয়নি, আর এরা সব বিধবা, কেউ নেই তাই এসে বসে আছে। ব্যাপারটা ওটা নয়। সারাদিন দেখবেন মানুষ খাটাখাটনি করে টাকা ইনকাম করে বাড়ি আসার সময় বউকে ফোন করে, হ্যালো কি লাগবে, যা লাগে তাই নিয়ে আসে, বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে, বউ বাচ্চা সবাই খুশি। আবার কেউ দেখবে সারাদিন খাটাখাটনি করে বাড়ি আসার সময় দু বোতল খেয়ে বলছে, মন্টু খবর কি? তাহলে টাকা দুজনের কাছে ছিল, একজন কুত্তার পেচ্ছাপ খেলো, আর এ মজলিসে যারা বসে আছে এদেরও সময় আছে, যারা রাস্তায় ঘুরছে ওদেরও সময় আছে, ওদের হাতে একটা যন্ত্র আছে, খেলছে ফ্রি ফায়ার, বলছে মারো গিয়া, খেলছে পাবজি, বলতে পারে না নাম বিশ্ব নবীজি। আর এই মজলিসে এমন মানুষ বসে আছেন, সময় পেলে রাতের অন্ধকারে উঠে পড়েন নামাজ, হতে চাইছেন নামাজি, ঠিক কিনা বাবাজি? তাহলে পার্থক্য এটাই। তবে মনে রেখো যুবক ভাই, যারা অতিরিক্ত মোবাইল ইউজ করছো, মেডিকেল সায়েন্সের থিওরি বলছে, আমি বলছি না, অতিরিক্ত মোবাইল ব্যবহার করার জন্য চোখে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে, নার্ভের সমস্যা হবে, যৌন শক্তি দুর্বল হবে। তার জ্বলন্ত প্রমাণ, 82 বছরের দাদু বউ মরে গেছে, 7 মাস পরে বিয়ে করার জন্য রিস্ক নিচ্ছে, আর 27 বছরের বাবলু বউ বাপের বাড়ি গিয়ে আসে না, কেলাবে বিচার হচ্ছে। এর থেকে বড় প্রমাণ আর কি চান? মনে রাখুন। আচ্ছা বাচ্চা কাচ্চা শুয়ে আছে থাক, অন্তত কেউ এখন আসেনি, ওরা খাটটা দখল করে রাখো। হ্যাঁ বাচ্চা কাচ্চা তো, ওরা আবার ডাইসের বাইরে চলে গেলে আবার ঝামা হবে, বুঝলেন? অন্তত ভিতরে থাক, হ্যাঁ, ওদের কোনো দোষ নেই বাবা। বিচের ডিস্টার্ব, বিচ যদি বলেন বিচ কেমন ডিস্টার্ব, পরে আসছি, বক্তব্যের মাঝে প্যাকিং করে দেবো ইনশাল্লাহ। বস। তো মোটামুটি আমি দুটো পর্ব বোঝালাম, 3 নম্বরে আসুন। বর্তমান সমাজ ব্যবস্থায় চলছে চাই না, সে তো আমাদের চায় না, আমরা তাকে ছাড়ি না, পকেটে ছাড়া রাখি না, তাকে ছাড়া বাঁচি না, যার নাম মোবাইল। এই যে কি জিনিস, মুসলমানদের ইমানটা করে দিচ্ছে ফিনিশ। যদি বলেন কেমন? ছোটবেলায় গ্রামগঞ্জে দেখতাম মাটির পাঁচিল দেওয়া থাকতো, পাঁচিলের উপরে এরকম ছাউনি করা থাকতো, থাকতো না বাবা? যদি বলে ছাউনি দিয়েছেন কেন? বলে আকাশ থেকে বৃষ্টি হলে পাঁচিলটা ভেঙে যাবে, পড়ে যাবে, তাই ছাউনি দেওয়ার দরকার। দয়ার নবী বলেছেন মোবাইলে রিংটোন, গান বাজনা, টিভি সিডি, এগুলো হলো শয়তানের ঘন্টা। ওটাকে ধরে নিন পানি, ভিতরে আছে ইমান নামক পাঁচিল, দুই কান থেকে গান বাজনা, সুদ ঘুষ, লটারি, জুয়া, ইমান নামক পাঁচিলের উপরে প্রতিদিন যখন পড়ছে ওই পাঁচিলটা ভাঙছে না ভাঙছে না? প্রমাণ একটা নেন, এই মুরব্বী যারা বসে আছেন এনাদের জিজ্ঞাসা করুন ছেলে মেয়ে কটা, কেউ বলবে 7টা, কেউ বলবে 9টা, কেউ বলবে 6টা। কদিন আগে আমাদের গ্রামে একজন জিজ্ঞেস করছি খালু সম্পর্কে, খালু ছেলে মেয়ে কটা? খানিকক্ষণ আঙুল গুনে গুনে থেকে বলছে মরে টরে গেল 18টা আছে।
আমার বলার উদ্দেশ্য, আমার বয়সে এখন 34, 33 বছর 8 মাস আগে যখন মায়ের গর্ভে ছিলাম, এত অভাব ছিল এলাকার মানুষের, পাকা বাড়ি ছিল না, কারেন্ট ছিল না, পাকা রাস্তা ছিল না, মায়েদের বছরে 3টে 4টে করে শাড়ি কিনে দিতে পারতেন না। এক বেলা ভাত জুটতো, একজন ভাত খেত আর একজন ফ্যান খেত। কি কথা ঠিক কি না? সেই সময় মায়েদের পেট থেকে এক একটা বাচ্চা হয়েছে 4 কেজি 4.5 কেজি ওজন, বুলেটের মতো চেহারা। একটা স্তন চুষে খেয়েছি, আর একটা স্তন থেকে দুধ ঝরে পড়েছে, দুধের কোন রকম অকুলন হতো না। কলা গাছের একটার বেশি কাঁদি হয় না। ডিজিটাল ভাবিদের এখন দুটোর বেশি বাচ্চা হবে না, সিজার ছাড়া চলবে না, গ্রুপ লোন ছাড়া বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ তৈরি হবে না। আমি সাদ্দাম হুজুর বিয়ে করলাম, পাড়ায় দিদিমণি আসছে। দিদিমণি কে গো? সেই শ্যামলের বৌমা। দুটো খাতা বই নিয়ে চলে আসলে, বলো হুজুর তোমার বোন নাম বলো, নাম লিখে নিল, নিয়ে একটা 4 পৃষ্ঠার একটা বই দিয়ে গেল। বইটার নাম কি জানেন না? পোলিও কার্ড দিয়ে যায় না? ও আল্লাহ, পোলিও কার্ড দিয়ে বলে গেল সেন্টারে যাবে, হেলথ সেন্টারে। কেন? বলছে হুজুর তোমার বোর করতে হবে চেক আপ, আমার বউ মুখে লাগাচ্ছে মেকআপ, বারুইপুরের টাউনে তো মুখে মেকআপ লাগিয়ে হেলথ সেন্টারে চলে গেল। দিদিমণি বলে দিল মুসাম্বি লেবু খাবে, কমলা লেবু খাবে, ডিম সিদ্ধ খাবে, শাক সিদ্ধ খাবে, মাদার হরলিক্স খাবে, রেস্টে থাকবে, ঘর মুছবে না, বালতি পানি চাগাবে না। আমার বউ হসপিটাল থেকে বাড়ি এসে দেখছি হেলথ সেন্টার থেকে খাচ্ছে শুচ্ছে, খাচ্ছে শুচ্ছে, 2 লিটারের পানির বোতল সেও চাগায় না, দাঁড় করানো হাতে শুয়ে দিয়েছে। আমার মা বলছে বাবা কি? আমি মা পোল্ট্রি চাষ করছি। তা বলছে এরম করছে কেন? আমি বলছি বার্ড ফ্লু হয়ে। দিদিমণি বলেছে রেস্টে থাকবে, বাচ্চা নর্মালে ডেলিভারি হবে, ওজন ভালো হবে। হঠাৎ 9:30 মাস পরে গ্রামে আসলো অ্যাম্বুলেন্স গাড়ি, পিপা টোটা টোটা, কি ব্যাপার? বলছে হুজুর রিপোর্ট করছি। আসলো গাড়ি, বউকে নিয়ে গেল নলমুড়ি হসপিটালে তাড়াতাড়ি। বাচ্চা ডেলিভারি হলো। আমার শাশুড়ি বাচ্চাটা নিয়ে কোলে নাচাচ্চার বলছে আরে এটা ইঁদুরের বাচ্চা হয়েছে। সব মিলিয়ে 1.5 কেজি, 1496 গ্রাম। বাচ্চার গালে স্তন দিচ্ছে, বাচ্চা কাঁদছে, ট্যা ট্যা, খৈনি খাবে না, কাঁদছে ট্যা, বিড়ি খাবে না, কাঁদছে ট্যা। লাস্টে কেঁদে কেঁদে বাচ্চার গলা বসে গেছে। মা গিয়ে বলছে ও ডাক্তার কচি দুধ হয় না। ডাক্তার ঔষধ লিখলো, ঔষধ না প্রোটিন, ল্যাকটোনিক, গেলা, প্রোপিএল, আর অনেক কিছু আছে, লিখে দিল। 1.5 মাস খেলো, কোনো পরিবর্তন হলো না, বাচ্চা শুধু কাঁদে। লাস্টে বলছে আমাকে ইমাম সাহেবের কাছে যাও তো। ইমাম সাহেব একটু পানি পড়ে দিল, নুন পড়ে দিল, বলল নুনটা ওর মা ভাতের সাথে খাবে, আর বাচ্চাকে পানি দিয়ে গোসল করাবে, মায়ের স্তনটা ধুয়ে দেবে, মাও এই পানি দিয়ে গোসল করবে। আল্লাহ রহম করলো, মায়ের স্তনে আল্লাহ দুধ দিল, বাচ্চাটা টুকটুক করে খেয়ে বড় হলো। একটা বাচ্চা স্বামীকে ডেকে বলছে, তোমার যোগ্যতায় জীবনে কিচ্ছু হবে না, যদি জীবনে কিছু করতে চাও একটা গ্রুপ থেকে লোন টোন নাও। আচ্ছা বলুন, 7টা বাচ্চা মানুষ করলো 34 বছর আগে, লোন নেওয়ার দরকার হলো না। আর এখন একটা বাচ্চা নিয়ে যখন সুদ খেতে হচ্ছে, তাহলে ইমান নামক পাঁচিল আছে না গেছে? কথা ক্লিয়ার? কুকুরের বাচ্চা হচ্ছে 4টে। আজ পর্যন্ত কেউ বলতে পারবেন কুকুরের বাচ্চার কোনো আধার কার্ড আছে? শিয়ালের বাচ্চা হচ্ছে 4টে। শিয়ালের বাচ্চার জন্য আজ পর্যন্ত বলতে পারবেন সে কোনোদিন বলেছে, ওগো টিএমসি সরকার, আমাদের জন্য দু চারটে হাঁস মুরগি ছেড়ে রাখার দরকার, তা না হলে বাচ্চা কাচ্চা খাওয়াবো কি? আরে তার কারণ, যেদিন মেয়েরা হাঁস মুরগি ডোবে খুলনায় তুলতে ভুলে যায়, সেদিন শিয়ালের আসমা হোটেলে চিকেন বিরিয়ানি নাস্তা হয়। কুকুরকে খাওয়াচ্ছে কে? কোরআন শরীফে 12 পারা আছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আল্লাহু রিজকুহা। টোটাল যা কিছু আছে সকল রিজিকের মালিক আল্লাহ। এটা খাতা কলমে আছে, কাগজে আছে, মগজে নেই। এক্ষুনি ফুরফুরার কথা বলি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর যে চাচা সুবহানাল্লাহ বলছে, বাড়ি খবর লাও, 4টা ছেলের পর 3 জন বন্দরের একদম ডুবে আছে।